গোটা দেশ এখন কার্যত রামজ্বরে আক্রান্ত। আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় হতে চলেছে বহু প্রতীক্ষিত রাম মন্দিরের উদ্বোধন এবং সেই রাম মন্দিরের ঢেউ, সেই রামের আবেগের ঢেউ যে বাংলাতেও এইভাবে আছড়ে পড়বে সেটা বোধহয় বহু রাজনৈতিক বিশেষজ্ঞই কল্পনা করতে পারেননি। কিন্তু বাংলাও রীতিমতো রামজ্বরে থরথর করে কাঁপছেন এবং সেই জায়গায় বিরোধী দলনেতা Suvendu Adhikari তার যে পদক্ষেপ, সেই পদক্ষেপ কিন্তু এই রামজ্বরকে যেন আরও বহু বহু গুণ বাড়িয়ে দিয়েছে। তিনি মানুষের কাছে যাচ্ছেন, তাদের হাতে দিওয়ালির জন্য প্রদীপ তুলে দিচ্ছেন এবং 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী গোটা দেশে যে অকাল দিওয়ালির ডাক দিয়েছেন, সেই দিওয়ালিতে যেন সেই প্রদীপ জ্বালানো হয় সেই আবেদন নিয়ে তিনি যাচ্ছেন। এবং শুধুমাত্র দক্ষিণবঙ্গেই নয়, তার জনপ্রিয়তা তো গোটা রাজ্যেই রয়েছে এবং সেই জায়গা থেকে আগামী 19শে জানুয়ারি Suvendu Adhikari যাচ্ছেন উত্তরবঙ্গ সফরে। সেখানে মেখলিগঞ্জে, কুচবিহারের মেখলিগঞ্জে তার একটি সভা করার কথা আছে। কিন্তু একটি খবর সেই সভা ঘিরে, যেটা আবার রাজ্য রাজনীতিতে কার্যত বিস্ফোরণ ঘটিয়েছে। কি খবর? না, রাজ্যের প্রাক্তন মন্ত্রী তৃণমূল বিধায়ক paresh adhikari তিনি নাকি শুভেন্দু অধিকারীর হাত ধরে সেই দিন BJP তে যোগদান করতে চলেছেন। এবং এই খবর সামনে আসার পরই কিন্তু রীতিমতো হইচই শুরু হয়ে গেছে রাজ্য রাজনীতিতে। কেন? কেননা paresh adhikari তার নামে একাধিক অভিযোগ উঠেছে। তিনি প্রভাব খাটিয়ে নিজের মেয়েকে জোর করে চাকরি পাইয়ে দিয়েছেন আদালতের নির্দেশে, যে চাকরি গেছে। শুধুমাত্র তাই নয়, সাম্প্রতিককালে তার নাম কিন্তু এই চাকরি দুর্নীতি কাণ্ডে সিবিআই চার্জশিটেও এসেছে। এমন অবস্থায় তার সঙ্গে দূরত্ব বাড়াচ্ছে তৃণমূল, তাকে কার্যত পচা আলু বলে ডাকছে। সেই জায়গায় BJP তে কি সত্যিই যোগ দেবেন paresh adhikari এবং BJP কি তাকে নেবে, তাও আবার শুভেন্দু অধিকারীর হাত ধরে? এই প্রশ্নটাই কিন্তু ঘুরপাক খেতে শুরু করেছে এবং আমাদের কাছেও এই নিয়ে বিভিন্ন কোয়ারি আসছে এবং সেই জন্যই আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করলাম সত্যিই কতখানি এই খবরের সত্যতা রয়েছে। পুরোটা দেখুন, তাহলেই সমস্ত ছবিটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আগামী 19শে জানুয়ারি উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন Suvendu Adhikari এবং সেখানে জল্পনা উঠেছে শুধু paresh adhikari নয়, তৃণমূলের আরেক প্রাক্তন বিধায়কও নাকি তার হাত ধরে যোগদান করতে চলেছেন BJP তে। এবং তার থেকেও বড় কথা, মমতা মন্ত্রিসভার অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন কুচবিহারের মেখলিগঞ্জের বিধায়ক paresh adhikari, তিনি নাকি BJP তে যোগদান করতে চলেছেন। কিন্তু হঠাৎ করে এই জল্পনা শুরু হলো কেন এবং সত্যি কি paresh adhikari যোগদান করবেন? এই জল্পনা শুরু হওয়ার অন্যতম কারণ সেটা হচ্ছে যে BJP র জলপাইগুড়ি জেলা কমিটির সাধারণ সম্পাদক যিনি রয়েছেন দধিরাম রায়, তিনি যেটা সংবাদ মাধ্যমের সামনে বলেছেন সেই জায়গা থেকে কিন্তু এই জল্পনাটা প্রথম শুরু হয়েছে।
তিনি বলেছেন, Suvendu Adhikari র জনসভায় BJP তে যোগ দিতে চেয়ে দলের রাজ্য নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করেছেন paresh adhikari. রাজ্য নেতৃত্ব এই বিষয়ে আমাদের মতামত জানতে চেয়েছে, তবে আমরা ওনাকে নিতে ইচ্ছুক নই। পরেশের মতো চাকরি চোরকে আমরা দলে নেব না বলে সিদ্ধান্ত নিয়েছি, আর রাজ্য নেতৃত্ব সেই সিদ্ধান্তে সহমত হয়েছেন। অর্থাৎ এই BJP নেতা দধিরাম রায়ের দাবি অনুযায়ী paresh adhikari কিন্তু BJP তে যোগদান করতে চেয়েছিলেন এবং সেই জন্য তিনি কিন্তু BJP র রাজ্য নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করেছিলেন। BJP র রাজ্য নেতৃত্ব পরিস্থিতি বিবেচনা করে এই যেটা কোচবিহারের স্থানীয় BJP রয়েছে সেই স্থানীয় BJP নেতাদের সঙ্গে কথা বলেন এবং তারা পত্রপাঠ জানিয়ে দেন যে পরেশ অধিকারীকে তারা নিতে চান না। আর জল্পনাটা শুরু হয়েছে এইখান থেকেই। অন্যদিকে তৃণমূলের যে আর এক প্রাক্তন বিধায়কের কথা শোনা যাচ্ছে, তিনিও কিন্তু এই জল্পনায় রীতিমতো কি বলবো ঘি ঢেলেছেন। কেননা তিনি বলেছেন, আমি Suvendu Adhikari র সবাই BJP তে যোগ দেব, পরেশবাবুও BJP তে যোগ দিতে চাইছেন। অর্থাৎ এই খবরটা যে শুধুমাত্র দধিরাম রায় বলছেন তাই নয়, তৃণমূলের অন্দরেও কিন্তু এই খবর রয়েছে এবং সেই জায়গা থেকে তৃণমূলের যিনি প্রাক্তন এমএলএ রয়েছেন, যিনি নাকি BJP তে আসতে চাইছেন, তিনিও কিন্তু সেই একই কথা বলছেন। এদিকে তৃণমূলের অন্যান্য নেতারা কি বলছেন? তৃণমূলের জলপাইগুড়ি জেলার সাধারণ সম্পাদক বাপ্পা মণ্ডল, তিনি কিন্তু আবার ফেসবুকে বোমা ফাটিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, কারণ নাম নেননি, জেল যাওয়া ঠেকাতে সিবিআইয়ের চার্জশিটে নাম ওঠা পচা আলু বঙ্গ BJP তে যোগ দিতে চাইছে। ওই যে বললাম না, পচা আলু শব্দটা ব্যবহার করা হচ্ছে। কেননা আপনারা জানেন যে এই পরেশ অধিকারীর বিরুদ্ধে যখন অভিযোগ উঠেছিল তখন পরেশ অধিকারীকে কিন্তু মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কলকাতা হাইকোর্টের বিচারপতি, তিনি বলেছিলেন সিবিআইয়ের মুখোমুখি হতে। তিনি সকন্যা আসছিলেন উত্তরবঙ্গ থেকে, তারপর ভোর রাতে বর্ধমান স্টেশন থেকে তিনি রীতিমতো কন্যা সমেত গায়েব হয়ে যান। এরপর যখন কিছুটা স্বস্তিদায়ক খবর মেলে তখন তিনি আবার বিকেলের দিকে মুখটা দেখান, সামনে নিয়ে আসেন এবং শেষ পর্যন্ত আদালতের নির্দেশে তার মেয়ের চাকরি যায়, সব কিছু ঠিক আছে, তাকে ইডি সিবিআইয়ের জেরার সামনে পড়তে হয়। কিন্তু তিনি যখন আবার মেখলিগঞ্জে ফেরত যান, বিশাল বিশাল বাইক র্যালি করে তৃণমূল কংগ্রেস তাকে বরণ করে নেয়, যেন কোথাও একটা আস্ফালন, বেশ করেছি চুরি করেছি আবার করব, বেশ করেছি দুর্নীতি করে মেয়েকে চাকরি পাইয়ে দিয়েছি, এরকমই তো তৃণমূলের সংস্কৃতি, এটাই করব, এই জায়গাটাই দেখাতে চান। যদিও তৃণমূলের বক্তব্য ছিল যে এগুলো হচ্ছে BJP র চক্রান্ত এবং সেই BJP র চক্রান্ত আমাদের নেতাদের ফাঁসাতে চাইছে, আমাদের মন্ত্রীদের ফাঁসাতে চাইছে, তাই আমরা দেখিয়ে দিচ্ছি জনগণ তার সাথে আছে, জনগণ ওইভাবে তাকে বরণ করে নিয়েছে। কিন্তু দিন যত গড়িয়েছে দেখা গেছে যে দুর্নীতির দায়ে তৃণমূল কংগ্রেস দলটা হাঁসফাঁস করছে এবং তৃণমূলের শীর্ষ নেতৃত্বও সেই দুর্নীতির কথা খুব ভালোভাবে জানতো, যদি না তারা জড়িত থাকে।
কেন না এই কথা বলা হচ্ছে? কেননা এই যখন পার্থ চ্যাটার্জি আর পরেশ অধিকারীর নাম উঠে আসছে, তখন জাস্টিস গঙ্গোপাধ্যায় কিন্তু বারবার বলেছেন এদেরকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দিতে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথা কর্ণপাত করেননি। আবার যে মুহূর্তে পার্থ চ্যাটার্জির কোমরে দড়ি পরিয়ে ইডি তুলে নিয়ে গেল বাড়ি থেকে, তারপরে মন্ত্রিসভার যে রিশাফল হলো সেখানে কিন্তু পরেশ অধিকারীকে সরিয়ে দিলেন। অর্থাৎ ডাল মে কুছ কালা হ্যায় সেটা তো স্পষ্ট হয়ে গেছে, আর শাক দিয়ে মাছ ঢাকা যাবে না সেটাও তো স্পষ্ট হয়ে গেছে। এহেন paresh adhikari যাকে এত বড় বাইক মিছিল করে কিছুই হয়নি, বরং BJP চক্রান্ত, এই প্রমাণ করার জন্য যখন মেখলিগঞ্জে বরণ করে নেওয়া হলো, তখন কিন্তু তাকে মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়ার পর আর রাজ্য রাজনীতিতে সেইভাবে দেখা যাচ্ছে না। মেখলিগঞ্জের রাজনীতিতেও যে খুব একটা দেখা যাচ্ছে তা নয়, বরং এই তৃণমূলের নেতারাই যে কথাটা এই বাপ্পা মণ্ডল বলেছেন, তৃণমূল নেতা, যে পচা আলু, এই কথাটাই কিন্তু কুচবিহার জুড়ে ঘুরছিল যে পচা আলুর সঙ্গে আমরা সংস্পর্শ রাখতে চাই না। কেননা বাম আমলে তিনি খাদ্যমন্ত্রী ছিলেন এবং সেই জায়গা থেকেও তিনি দুর্নীতি নাকি করেছেন। এখন তৃণমূল আমলে এসেও এই চাকরি দুর্নীতি করেছেন, এর দায় দল নেবে না, এটা তার ব্যক্তিগত ব্যাপার। সুতরাং পরেশ অধিকারীর নামে এখানে আর ভোট হবে না, ভোট হলে তৃণমূলের প্রতীকে ভোট হবে। সুতরাং পরেশ অধিকারীর জায়গায় যে দাঁড়াবেন সে জিতবেন, পচা আলুকে দূরে রাখো। বরং এইসব লোক যখন আমাদের দলে আছে তখন দলের গায়ে দাগ লাগছে। তাই প্রকাশ্যে কথাটা না বললেও পচা আলু নামটা পরেশ অধিকারীর জন্য কুচবিহার জুড়ে চালু হয়ে গিয়েছিল, সেই কথাটাই বাপ্পা মণ্ডল তার ফেসবুক পেজে লিখে দিয়েছেন। আবার মেখলিগঞ্জ বিধানসভার যিনি আহ্বায়ক রয়েছেন BJP র, সেই পবন ভাদানি লিখেছেন, গ্রেপ্তারি এড়াতে BJP র সঙ্গে গোপন যোগাযোগ, মহাশয় BJP আর সিবিআই এক নয়। এখানেও দেখুন নাম করা হয়নি, কিন্তু ইঙ্গিত সেই একই দিকে, পরেশ অধিকারীর দিকে। আবার এই ব্যাপারে যখন জিজ্ঞেস করা হচ্ছে পরেশ অধিকারীকে, তিনি কি বলছেন? তিনি বলছেন ভিত্তিহীন বিষয় নিয়ে গুজব ছড়িয়েছে, আমি তৃণমূল কংগ্রেসেই থাকছি। আচ্ছা বলুন তো, আজ অবধি এমন একটা ঘটনাও আছে যেখানে ধোঁয়া দেখা গেছে অথচ তলায় কোনো আগুন নেই? ঘটনা যদি নাই ঘটবে তাহলে তৃণমূলের একজন পদাধিকারী এই কথা বলে দিলেন যে রাজ্য নেতৃত্বের সঙ্গে যোগাযোগ হয়েছে, এত বড় কথা সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্যে বলছেন। তার যে সহকর্মী যিনি BJP তে নাকি যোগ দিতে চান, তৃণমূলের প্রাক্তন এমএলএ, তিনি বললেন যে হ্যাঁ, পরেশও এর সঙ্গে যোগাযোগ করেছে BJP র সঙ্গে। আবার তৃণমূল থেকে BJP যারা স্থানীয় নেতা রয়েছেন তারাও নাম না করে ইঙ্গিত দিচ্ছেন paresh adhikari BJP তে যোগ দিতে চাইছেন, কিন্তু তিনি তো যোগ দিতে চাইতেই পারেন। দেখুন, দুর্নীতিতে নাম জড়িয়েছে, শেষ পর্যন্ত তিনি দুর্নীতিগ্রস্ত কিনা সেটা আদালত বিচার করে দেখবে এবং ইডি সিবিআই তার প্রমাণ দেবে। কিন্তু প্রবলেমটা হচ্ছে উত্তরবঙ্গ এমনিতেই BJP র শক্ত ঘাঁটি, তার উপরে কুচবিহার যেভাবে দিন দিন এগোচ্ছে সেখানে তৃণমূল কংগ্রেসের না জামানত বাজেয়াপ্ত হয়ে যায়। এই জায়গা থেকে কখনোই পরেশ অধিকারীর মতো মানুষকে নেবে BJP? আবারও বলছি, তিনি দোষী প্রমাণিত হননি, কিন্তু আঙুল তো উঠেছে, আদালতের নির্দেশে তার মেয়ের চাকরি তো গেছে, সুতরাং অন্যায় যে কোথাও একটা হয়েছে এটা সাধারণ মানুষের কাছে এস্টাবলিশড হয়ে গেছে।
সাধারণ মানুষ অত কিছু বোঝে না, তারা বোঝে যার দিকে আঙুল উঠেছে, যাকে তোমরা চোর চোর বলছো, তৃণমূল মানেই চোর বলছো, তাদের যাদের পিছনে ইডি সিবিআই তারা করছে, তাদের জেরা হচ্ছে এবং আদালতে গিয়ে প্রমাণিত হয়েছে গণ্ডগোল কোথাও একটা আছে, তাকে BJP নেবে, এবং সেটাও লোকসভা নির্বাচনের আগে। তাহলে সাধারণ মানুষ তো এই প্রশ্নটা তুলে দেবে যে তৃণমূল আর BJP র মধ্যে পার্থক্যটা কোথায়? যখনই ইডি সিবিআই লাগছে তারা BJP তে যোগদান করে দিচ্ছে, ব্যাস ধোয়া তুলসী পাতা হয়ে যাচ্ছে, তোমরা আর কিছু করছো না। তাহলে ইডি সিবিআইকে তৃণমূল যে অভিযোগ করে BJP লাগাচ্ছে রাজনৈতিকভাবে, রাজনৈতিক প্রতিহিংসা তৃণমূলটাকে ভাঙাবার জন্য, সেই জায়গাটা তো মানুষের সামনে অনেক বেশি এস্টাবলিশ হয়ে যাবে এবং একটা পরেশ অধিকারীকে দলে নেওয়া মানে গোটা রাজ্যে তার কিন্তু ইম্প্যাক্ট হবে। Suvendu Adhikari র মতো পোর খাওয়া নেতা এই রকম একটা সিদ্ধান্ত নেবেন? রাজ্য BJP এই ধরনের একটা সিদ্ধান্ত নেবে? কেন্দ্রীয় BJP এই ধরনের সিদ্ধান্ত অনুমোদন দেবে? এর যে সুদূর প্রসারী রাজনৈতিক ইম্প্যাক্টটা রয়েছে, সেটা তো BJP র যে হাওয়াটা তৈরি হয়েছে এই রাজ্যে, সেটাকে ছিন্ন ভিন্ন করে দেবে। এই ব্যাপারে Suvendu Adhikari কি বলছেন, সত্যি এরকম কোনো ঘটনা আছে কিনা সেই ব্যাপারে তার কাছে যোগাযোগ করেছিলাম, কিন্তু তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। জানেন, তিনি অত্যন্ত ব্যস্ত রয়েছেন এই রাম মন্দিরের কর্মসূচি নিয়ে, সুতরাং তার কি বক্তব্য এই ব্যাপারে জানা যায়নি। BJP র অন্যান্য শীর্ষ নেতৃত্বের সঙ্গেও কথা বলেছি, বেশ কিছু নেতার সঙ্গে কথা বলার পর যেটা বুঝলাম তাদের বক্তব্য হচ্ছে যে না, এই ধরনের কোনো ঘটনা নেই। বিশেষ করে যাদের পিছনে ইডি সিবিআই আছে এরকম কোনো নেতাকে তো যোগদানের কোনো রকম কোনো কর্মসূচি করা হয়নি। এবং শুধু তৃণমূল কংগ্রেস নয়, সারা ভারতবর্ষব্যাপী লোকসভা নির্বাচন আসছে, বহু দলের বহু নেতা কিন্তু BJP তে যোগদান করতে চাইছেন, নেতা নেত্রী যারাই হোক তারা কিন্তু যোগদান করতে চাইছেন। সম্প্রতি আপনারা জানেন যে মহারাষ্ট্রের কংগ্রেসের নেতা মিলিন্দ দেওরা তিনি যোগদান করেছেন। সুতরাং এই ধরনের যে যোগদানগুলো হবে সেটা কিন্তু অনেক কিছু স্ক্রুটিনি করার পর হবে। BJP তে সবাই আসতে চায়, কিন্তু সবাই কি BJP তে আসার যোগ্য? এই জায়গাটা বিচার করার জন্য একটি কমিটি হয়েছে, সেই কমিটির অনুমোদন থাকলে তারা অগ্রপশ্চাৎ সমস্ত কিছু বিবেচনা করে তবেই কিন্তু BJP তে যোগদান করাবে। সুতরাং এই ধরনের খবর যখন সামনে আসছে, এই ধরনের খবর যখন প্রকাশ্যে আসছে, জেনে রাখবেন এটা কিন্তু একটা রাজনৈতিক চালও হতে পারে। কেননা দুর্নীতির দায়ে তৃণমূল কংগ্রেস এখন কিন্তু হাঁসফাঁস করছে। এতদিন অবধি যে কথাটা সামনে আসতো যে কেউ কেউ হয়তো ইন্ডিভিজুয়াল লেভেলে দুর্নীতি করেছে, কিন্তু Suvendu Adhikari যেভাবে চোর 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 স্লোগান তুলে দিয়েছেন, তাতে তৃণমূলের শীর্ষ নেতৃত্বেও যে দুর্নীতির সঙ্গে যুক্ত আছে সেই জায়গাটা কিন্তু সাধারণ মানুষের মনে প্রতিষ্ঠিত হয়েছে। এর পাশাপাশি মুখ্যমন্ত্রী পরিবারের একাধিক সদস্য তারা কিন্তু ইডি সিবিআইয়ের র্যাডারে আছে এবং তাদের যে পারিবারিক কোম্পানি সেখানে ইডি হানা হয়েছে এবং সেই কোম্পানি যে ডুবিয়াস ট্রানজাকশনের সঙ্গে যুক্ত সেই কথাটা এস্টাবলিশ হয়ে গেছে।
সেই জায়গা থেকে যাদের পিছনে এরকম ইডি সিবিআই আছে এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে BJP কোনো আপোষ করবেন না, প্রধানমন্ত্রী কোনো আপোষ করবেন না, এই বার্তা মানুষের কাছে দেওয়া হচ্ছে। বিশেষ করে 2024-এর যে লোকসভা নির্বাচনের লড়াই হবে, সেই লড়াইটা হবে Narendra Modi দুর্নীতির বিরুদ্ধে লড়াই বনাম দুর্নীতিবাজদের এক কাট্টা হয়ে যাওয়ার লড়াই। সেই জায়গাতে এই ধরনের সিদ্ধান্ত তো কোনো মতেই হতে পারে না, এমন কথা কিন্তু BJP র শীর্ষ স্তর থেকে আমরা শুনতে পাচ্ছি। তবে ওই আবারও বললাম যে ধোঁয়া যেখানে উঠেছে নিশ্চয়ই তলায় কোথাও না কোথাও আগুন আছে, কিছু না কিছু ঘটনা ঘটেছে। 19শে জানুয়ারি Suvendu Adhikari র সভা আছে, দেখা যাবে শেষ পর্যন্ত তিনি জয়েন করেন কি করেন না, কি হয় সেখানে। তবে যদি সত্যিই paresh adhikari BJP তে যোগদান করেন, সেটা কিন্তু যে দুর্নীতি বিরোধী হাওয়া BJP র সাথে এসেছে এবং BJP যে এই লড়াইয়ে তৃণমূল কংগ্রেসকে বা যেই হোক, যত প্রভাবশালীই হোক, তাকে কিন্তু ছাড়বে না, রেয়াত করবে না, এই যে বার্তাটা যাচ্ছে সেই জায়গায় এই যোগদান যদি হয় সেটা কিন্তু জল ঢেলে দেবে। ফলে সামগ্রিকভাবে মনে করা হচ্ছে এটা কোথাও গিয়ে সেই অনুপ্রাণিত সংবাদ মাধ্যমগুলোকে দিয়ে একটা খবর ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, বা কোথাও দুর্নীতির দায়ে আমরা সবাই সমান, এই যে দুর্নীতির যে ঝড়টা উঠেছে যাতে শাসক দল কিন্তু কার্যত কোণঠাসা হয়ে পড়েছে এবং সাধারণ মানুষ শাসকের বিরুদ্ধে ভোট দিতে মুখিয়ে আছে, BJP র পক্ষে তারা হয়তো ভোটটা দেবেন, সেই জায়গাটাকে নিউট্রালাইজ করতেই কি এটা একটা সচি সমঝি চাল? কেননা বহু রাজনৈতিক পরামর্শদাতাকে তো কোটি কোটি টাকা দিয়ে, শয়ে শয়ে কোটি টাকা দিয়ে বাইরে থেকে হায়ার করা হয়েছে, এটা তাদের প্ল্যান্টেড কোনো স্টোরি, সেই নিয়েও কিন্তু জল্পনা শুরু হচ্ছে। তবে সমস্ত জল্পনার অবসান হবে বোধহয় 19 তারিখ, যখন শুভেন্দুবাবু সত্যিই মেখলিগঞ্জের সভাটা করবেন এবং সেই সভায় কে যোগদান করছেন না করছেন সেই ছবিটা বাংলার মানুষের কাছে ক্লিয়ার হবে। তবে paresh adhikari, তিনি রাজ্যের প্রাক্তন মন্ত্রী ছিলেন, এখন এমএলএ, সত্যিই কি তাকে BJP র দলে নেওয়া উচিত, নাকি দুর্নীতির অভিযোগ যাদের বিরুদ্ধে উঠেছে তাদের দলের ত্রিসীমানাতেও আসতে দেওয়া উচিত নয়? কি মনে হয় আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।